হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রিফাত ভাই না?
জি জি।
ভাই আপনি আছেন কই? আপনি আইডি কেনার জন্য আসছেন না gaming with Habibi YouTube channel থেকে সত্তর হাজার টাকা দিয়া?
হ্যাঁ ভাই, আইডি কেনার জন্য আসছি ভাই। আমি আছি সরকারি কলেজের পিছনে পৌর পার্কের সামনে একটা রেস্টুরেন্টের সামনে দাঁড়ায় আছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি দাঁড়ান, আমরা কাছাকাছি আছি, সর্বোচ্চ দশ মিনিট সময় লাগবে আসতে, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আসেন।
ওকে ওকে, ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটি ফেস টু ফেস ডিলের রিভিউ দিতে যাচ্ছি। তো যেহেতু আমি অসুস্থ, আমার সেকেন্ড অ্যাডমিন ইয়াসিন সে সরাসরি ফেস টু ফেস ডিলে চলে যায়। তো যে যিনি আমাদের থেকে আইডিটা নিতে যাচ্ছেন উনি হলো যে ঢাকা থেকে চলে আসছেন নরসিংদীতে। তো যেহেতু আমি চিটাগংয়ে থাকি, তো আমার ক্ষেত্রে একটু দূরেই হয়ে যায়, তো ওনার জন্য এটা দূরে হয়ে যায়। তো আমার সেকেন্ড অ্যাডমিন সে চলে যায় ইয়াসিন, সে ফুল ডিলটা সুন্দরভাবে পারফেক্টলি করে দেয়। তো that's why আপনাদেরকে ফুল ভিডিওটা দেখতে হবে। আর অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, ফুল ভিডিওটা এনজয় করতে থাকেন, আর ভিডিওতে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না।
আসসালামু আলাইকুম রিফাত ভাই।
জি, কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আপনি আসছেন আইডি কেনার জন্য, একাই আসছেন ভাই?
হ্যাঁ ভাই, একাই আসছি, সাথে কেউ আসে নাই।
ও কোন জায়গা থেকে আসছেন?
ঢাকা থেকে আসছি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, দাঁড়ান। রিফাত ভাই, এই যে দেখেন আপনার অ্যাকাউন্টটা চুয়াত্তর লেভেলের, ঠিক আছে?
হ্যাঁ ভাই। হুম।
আপনার অ্যাকাউন্টের কালেকশন গুলো দেখেন, কিন্তু অ্যাকাউন্টের কালেকশন দেখছেন, তাও আবার দেখেন, এই যে দেখেন অ্যাকাউন্টের কালেকশন গুলো আবার একটু দেখেন।
হ্যাঁ দেখছি ভাই।
হ্যাঁ, গান কালেকশন গুলো দেখেন, আপনার গান কালেকশন গুলো, গান কালেকশন গুলো দেখছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই দেখছি, এটা আগে দেখা হয়েছে।
আচ্ছা ঠিক আছে। তো আপনি একটা কাজ করেন, আমি আপনার ইনবক্সে নাম্বার দিচ্ছি, আপনি ওই নাম্বারে টাকাগুলো সেন্ড করে দেন, আর আপনি হাবিব ভাইয়ের সাথে ফোন দিয়ে কনফার্ম করেন, ঠিক আছে? আপনি হাবিব ভাইয়ের একটা কল দেন।
ঠিক আছে, হাবিব ভাইয়ের সাথে কনফার্ম।
আচ্ছা ঠিক আছে, হাবিব ভাইয়ের কল দেন, পরে আমি আপনি টাকা সেন্ড করলে আমি আপনার সবকিছু বুঝাই দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে। আসসালামু আলাইকুম হাবিব ভাই।
ওয়ালাইকুম আসসালাম, জি ভাই বলেন, পৌঁছেছেন আপনি?
হ্যাঁ ভাই, ইয়াসিন ভাইয়ের সাথে কথাবার্তা হইছে, এখন কি ইয়াসিন ভাইয়ের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দিব?
হ্যান্ড ক্যাশ আনছেন না বিকাশ আনছেন?
ভাই বিকাশ।
আচ্ছা, ইয়াসিনের কাছে বিকাশে দিয়ে দেন, দিয়ে ইয়াসিনরে বলবেন যে আপনারা বাইং মেলটা বুঝাই দিতে পনেরো দিন রিস্ক আমার, ঠিক আছে? পনেরো দিন কিছু হলে ওইটার রিস্ক আমার, কোনো প্রবলেম নাই।
ঠিক আছে ভাই।
আর ইয়াসিনের ফোনটা দেন।
ইয়াসিন ভাই।
হাবিব ভাই।
হ্যাঁ, ওরে ওনার থেকে টাকা রিসিভ কর, রিসিভ করে তারপর ওনার কাছে আইডি পাসওয়ার্ড বুঝাই দে, আর ওনারা নাস্তা পানি করাই দিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নেই।
সুন্দরভাবে বুঝাই দিস যাতে প্রবলেম না হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই,
ওকে ঠিক আছে, ওনারা দে।
ওকে ভাই। হুম
ভাই।
ভাইজান সাবধানে যান, তাড়াতাড়ি করেন, রাত হয়েছে অনেক, ঠিক আছে?
ঠিক আছে ভাই। ওকে, আল্লাহ হাফেজ ভাই।
ওকে ঠিক আছে, আল্লাহ হাফিজ।
ভাই, আমি আপনার হোয়াটসঅ্যাপে আমার বিকাশ নাম্বার দিচ্ছি, আপনি টাকাটা সেন্ড করে দেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই, পাঠান, আমি টাকাটা সেন্ড করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, টাকা আসছে, সমস্যা নাই। আমি আপনাকে অ্যাকাউন্ট বুঝাই দিচ্ছি, ঠিক আছে? আপনি আপনার ফোনটা দেন আমাকে।
ঠিক আছে ভাই।
ভাই এই যে দেখেন আপনার অ্যাকাউন্ট আমি আপনার ফোনে লগ ইন করে দিচ্ছি, ঠিক আছে?
হুম।
তো এখন আপনার জিমেলে আমি অ্যাকাউন্টগুলো বাইন্ড করে দিতেছি। চোদ্দো দিনের রিস্ক, আমি চোদ্দো দিনের ভিতরে যদি কোনো সমস্যা হয় এটা টাকা রিফান্ড আমি হাবিব ভাই দিয়ে দিব, ঠিক আছে?
হুম।
আপনি কোনো ভাই চিন্তা করেন না, আমি আপনার জিমেলে আমি অ্যাকাউন্টটা বাইন্ড করে দিচ্ছি।
ঠিক আছে।
আর হচ্ছে চোদ্দো দিন পরে মনে করেন ডিল ডান হবে, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
ওকে দাঁড়ান ভাই, আপনার জিমেলে আমি অ্যাকাউন্ট ট্রান্সফার করে দিচ্ছি, ঠিক আছে? আপনার জিমেলে আমি অ্যাকাউন্ট ট্রান্সফার করে দিচ্ছি।
ঠিক আছে।
আর এখন হচ্ছে আপনার অ্যাকাউন্টের কালেকশনটা দেখেন, আবারও আপনি চেক করে নেন।
ঠিক আছে।
চোদ্দো দিনের রিস্ক, আমি চোদ্দো দিনের ভিতরে যদি অ্যাকাউন্টের চুল পরিমাণ কোনো সমস্যা হয় এটা দায়ভার সম্পূর্ণ আমার আর হাবিব ভাই, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
আপনি ভাই নিশ্চিন্তে গেম খেলতে থাকেন, কোনো সমস্যা নাই, কারণ আপনি আল হাবিবি গেমিং ইউটিউব চ্যানেল থেকে আইডিটা যেহেতু ক্রয় করছেন, তো আপনি নিশ্চিন্তে অ্যাকাউন্টটা গেম খেলতে পারবেন, ঠিক আছে?
হুম।
কোনো সমস্যা হইব না। আবার যদি পরবর্তীতে অ্যাকাউন্ট সেল করেন আমাদের কাছে আবার সেল করতে পারবেন, ওই অপরচুনিটি আপনার জন্য আছে, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
আমরা ভালো রেট দিব, আপনি যে দাম দিয়ে কিনছেন আমরা চেষ্টা করবো এই দামে দেওয়ার জন্য। যদি হালকা কিছু মনে করেন আমাদের প্রফিটের দরকার, ওইটা আমি আপনার বইলা তারপর আমরা অ্যাকাউন্টে ডিল করবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে।
আপনি চাইলে যারা যারা অ্যাকাউন্ট কিনতে চায় সবাই মনে করেন আমাদের সাথে ফেস টু ফেস ডিল করতে পারবে, কোনো সমস্যা নাই। আপনি যেহেতু ভাই এত দূর থেকে, ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন ভাই?
ঢাকা থেকে আসছি ভাই। ঢাকা ধানমন্ডি।
ঢাকা কোন জায়গা? আচ্ছা ঠিক আছে, ঢাকা ঢাকা ধানমন্ডি থেকে যেহেতু ভাই একা একা চলে আসছেন ভাই, কোনো সমস্যা হয়েছে ভাই আপনার?
না ভাই, ঠিক আছে, কোনো সমস্যা হয়নি।
ঠিক আছে ভাই, তো আবার আসবেন ভাই, যদি কোনো আইডি টাইডি যদি লাগে আপনাদের ফ্রেন্ড সার্কেলে যদি কোনো আইডি লাগে আমাদেরকে বলবেন ভাই, আমরা সুন্দরভাবে অ্যাকাউন্টে ডিল করে দেবো, ঠিক আছে?
অবশ্যই ঠিক। হ্যাঁ ভাই, আমরা যদি ভালো সার্ভিস পাই, যদি অ্যাকাউন্টে কোনো ঝামেলা না হয়, তাহলে আমরা অবশ্যই আপনাদের থেকে আইডি নিব।
ইনশাল্লাহ ভাই কোনো সমস্যা হবে না ভাই, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে।
ওকে ওকে ঠিক আছে ভাই।
ਆਪਣੇ ਨਾਲ ਲਾਵੇ ਖੁਸ਼ੀਆਂ।